আলহামদুলিল্লাহ, খাবার বিতরণ চলছে। আজকে নতুনদের বরণ করে নিচ্ছেন কানাডার অন্টারিওর যারা পুরাতন আছেন তারা খুবই চমৎকারভাবে আজকে একটা বনভোজনের আয়োজন করেছেন এবং নতুনদের স্বাগতম জানিয়েছেন এবং তারা এখানে আসছেন এবং সারা দিনভর কিন্তু আজকে বিভিন্ন খাবার সরবরাহ করেছেন। খাবারের পরে এখন তাদের আসলে যে খাবারটি দিচ্ছেন আপনারাই দেখছেন, খুবই আনন্দের সাথে যারা এসেছেন তারা গ্রহণ করছেন এবং খুবই সুশৃঙ্খলভাবে দায়িত্বশীলরা এটা তাদের হাতে তুলে দিচ্ছেন। আমরা খুবই সুন্দরভাবে সেটা আপনাদের কাছে উপস্থাপন করছি এবং এখানেই কিন্তু এই খাবারগুলো তৈরি করা হয়েছে। আপনারা দেখেছেন আমাদের আগের ভিডিওতে, এখানেই কিন্তু রান্না করা হয়েছে এবং এখানে রান্না করেই কিন্তু এই খাবারগুলো তাদেরকে তুলে দেওয়া হচ্ছে।
উল্টা করে, ও, কাউসার ভাই ঘুরাই দিছে।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
কাউসার ভাই, এদিক দিয়ে দিতে হবে, কারণ আমরা সেট আপ এইদিকে।
এদিকে ক্রাউড হয়ে যাবে।
না, না, তারা চলে যাক, চলে যাক ওইদিকে।
কিন্তু মেশিন
আবার ঘুরে আসুক, কারণ আমরা সেট
ওই দিক থেকে হলে ভালো হয় ভাই।
এদিকটা হলে আপনি ওই গার্বেজ আর এটা সরাই দেন, প্রোপেনটা সরাই দেন, তাহলে ওইদিকে লাইন দেব। সরি, সরি, আবার একটু ই করতেছি।
আজকে তাদের সব দায়িত্ব যদি
এইভাবে সুন্দর, এটা তো সুন্দর।
মাথায় তুলে চলি বোধি। আজকে তাদের সব দায়িত্ব যদি মাথায় তুলে চলি বোধি, তবেই হবে সফল আজি তাদের
অথবা তরমুজ পরেও নিতে পারবেন, ইদার চয়েস আপনাদের। শরীফ ভাই।
আর সারিবদ্ধভাবে খাবার নিয়ে এখানে বসার ব্যবস্থা রয়েছে, সুব্যবস্থা আছে, সেখানে তারা বসে বসে তারা তাদের খাবারগুলো গ্রহণ করছেন। আজকে সারা দিনভরই কিন্তু এই আয়োজনটি ছিল, বিভিন্ন খাবারের মধ্য দিয়ে এবং বিভিন্ন সুপরামর্শ আদান প্রদানের পরিচয় পর্বের পরে কিন্তু এখন খাবার আবারও সরবরাহ করা হচ্ছে।
ভাই, সামনে থেকে দ্রুত যেতে হবে।
রক্ত মাখা
কেউ যদি কোনোটা না নেয়, তাহলে সেকেন্ড দিয়ে দিবেন।
আজকে দেখো সামনে এসে।
দেখা।
সংগঠনের নাম হাইলাইট হইল ডেনফোর্থ ইসলামিক সেন্টার আর MCC, Muslim Circle of
Danforth Islamic Centre R
Muslim Circle of
Muslim Circle of Canada, Muslim Circle of Canada, এই দুটি সংগঠনের পক্ষ থেকে নতুনদের বরণ করা হচ্ছে, নতুনদের আমন্ত্রণ জানানো হচ্ছে। ডেনফোর্থ ইসলামিক সেন্টার, এই সেন্টারের দায়িত্বশীল যারা আছেন এবং এখানে যারা অবস্থান করছেন, তারাই কিন্তু আজকে নতুনদের স্বাগতম জানিয়েছেন এবং তাদেরকে বরণ করছেন, পরিচয় আদান প্রদান এবং তাদেরকে সুপরামর্শ, কিভাবে থাকতে হবে, কিভাবে কোনো অসুবিধায় পড়লে তাদের সাথে তাদেরকে সহযোগিতা করা যায়, সব বিষয়ে কিন্তু আলোচনা হয়েছে কিছুক্ষণ আগেই।
মজা হবে।
ভাই, সাপ্লাই চিকেন।
এত ভালো গরম গরম খাবার, সাথে তরমুজ এবং ড্রিঙ্ক রয়েছে।
তাহলে আমাদের খানার অনুষ্ঠানটা শেষ হবে। তরমুজ আমরা পরে নেই, একসাথে খাইলে ঠান্ডা হয়ে যাবে। তাহলে দুপুরে খেয়ে আসছেন, আমরা খাই নাই।
যাউক্কা, লাইনে যাউক্কা। না, আমি আছি এখানে। আপনারা যান।
লাইনে দাঁড়াইছি আমি।
এই পাঞ্জাবিটা দেখলে খালি মনে হয় যেন একটা পাঞ্জাবি আইছে।
বাংলাদেশ থেকে।
বিভিন্ন খাবারের মধ্য দিয়ে সমাপ্তি হতে যাচ্ছে আজকের এই বনভোজন বা নতুনদের বরণ, নবীন বরণ ধরে নিতে পারেন। যারা নিউ আসছেন তাদের এই অনুষ্ঠানটি।
খাবার কেমন হয়েছে? কেমন হচ্ছে খাবার?
আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো লাগতেছে, মানে ইসলামিক প্রোগ্রাম, এর জন্য শান্তিটা আল্লাহ বেশি দিছে।
ভালো হয়েছে? সারা দিনটা কেমন কাটাইলেন আজকে?
সারা দিনের ভিতরে ভাইজান, আসছি তো আমি 4টার দিকে।
হ্যাঁ।
তো খাবার, নামাজ, ইসলামিক কিছু লেকচার, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ।
ভালো, ভালো।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান, জাযাকাল্লাহ খাইরান।
যাই হোক, সবাই মিলেই কিন্তু আজকে এনজয় করেছেন ইসলামিক সেন্টার ড্যানফোর্থ টরন্টোর, আপনারা জানেন, এবং তাদের আয়োজনেই কিন্তু আজকের এই নতুনদের বরণ করতে এবং এই খোলা মাঠেই কিন্তু আজকের এই আয়োজনটি করা হয়েছে এবং নানা খাবার নানাভাবেই তাদেরকে বরণ করে নিচ্ছেন। কোনো অংশ তাদেরকে সম্মান জানাতে এবং ভালোবাসতে, ভালোবাসা দিতে কমতি নেই। আমরা সেটার দায়িত্বশীল যারা আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা এত সুন্দরভাবে এই আয়োজনটি করেছেন এবং নতুনদের বরণ করে নিচ্ছেন।
না, কোনো সমস্যা নেই।
কেমন আছেন? আমার কেমন লাগলো আপনাদের আজকের এই দিনটা? খুবই ভালো।
ভালো এবং খুবই আমরা এনজয় করতেছি। আলহামদুলিল্লাহ, খাবারও খুবই টেস্টি।
আপনাদের হাউসকিপিং ঘোষণা, হাউসকিপিং। আলহামদুলিল্লাহ, আমাদের যথেষ্ট খানা আছে, যারা সেকেন্ড টাইম নিতে চান নিবেন। প্লেটে গার্বেজ করবেন না।
যারা আবার দ্বিতীয়বারের মতো খাবার নিতে চান, তারাও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। সবার জন্য সুব্যবস্থা রয়েছে এবং অ্যাভেলেবল খাবার আছে।
খান, খানা যথেষ্ট আছে।
ধীরে ধীরে খান, খাবার সুব্যবস্থা আছে, এমনটাই কিন্তু বলা হচ্ছে।
আরেকটা ঘোষণা দিচ্ছি, জুলাই 7 তারিখ, আপনারা এখন থেকেই ক্যালেন্ডারে মার্ক করে রাখেন। জুলাই 7 তারিখ আমরা প্রথমবারের মতো মুসলিম সার্কেল অফ কানাডা কনভেনশন করতে যাচ্ছি ইনশাআল্লাহ।
মুসলিম সার্কেল অফ কানাডা।
সবাই আপনাদের ক্যালেন্ডারে মার্ক করে
অবশ্যই আপনারা, তারা যেটা নতুনদের নিয়ে বা বাংলাদেশিদের নিয়ে যে আয়োজন করছেন সেটা ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছেন, আপনারা শুনেছেন।
ভলান্টিয়ার যারা কাজ লাগবে না, সামনে আসেন। যারা ভলান্টিয়ার কাজ না করলে চলবে, তারা নিয়ে নেন প্লেট।
যারা সারাদিন থেকে কষ্ট করে ধোঁয়ার মধ্যে রান্না করছেন, তাদেরকে একটু দেখাই। এই যে তারা খাওয়া দাওয়ায় তেমন একটা আগ্রহী না, কিন্তু তারা মানুষদের খাওয়ানোর জন্য তারা ব্যবস্থা করছেন, এটাই তাদের জন্য অনেক আনন্দের। এটা কি কয়, শিক পোড়া কয় নাকি?
এটা barbecue.
Barbecue.
Chicken barbecue.
অবশ্যই, অবশ্যই। যাই হোক, খুবই চমৎকার একটি আয়োজন ছিল এখানে। মামা, আজকে আপনারা যে আয়োজনটি করেছেন, এটা যদি আপনাদের সংগঠনের নামটা একটু বলেন।
Muslim Circle of Canada.
Muslim circle of Canada এর পক্ষ থেকে, এমসিসি। আগামী, আরেকটা ঘোষণা আসলো কিছুক্ষণ আগে, এটা
7 জুলাই আমরা করব কনভেনশন আইআইটিতে, ইসলামিক ইনস্টিটিউট অফ টরন্টোতে।
জি।
বিভিন্ন কানাডিয়ান স্কলার আসবেন ওই কনভেনশনে। জি, ওই প্রোগ্রামে আমরা ইনশাআল্লাহ বাংলাদেশি এবং কানাডিয়ান কালচারকে মিক্স করবো ইনশাআল্লাহ, ব্লেন্ড করার চিন্তা করবো।
ধন্যবাদ। যারা এত সুন্দর আয়োজন করেছেন, আসলে এই লাঞ্চের মধ্য দিয়েই কিন্তু আজকের আয়োজনটি শেষ হতে যাচ্ছে। সারা দিনভর কষ্ট করেছেন এবং সংগঠন যেটা টরন্টোতে রয়েছে, যেটা ড্যানফোর্থ এলাকায়, আপনারা তো ঘোষণা আরেকটা ইতিমধ্যে জেনে নিয়েছেন। ইনশাআল্লাহ দোয়া করবেন এবং মুসলিম যারা আছেন, বিশেষ করে যারা বাংলাদেশি আছেন, তারা যেন ভালো থাকতে পারেন এবং আনন্দে থাকতে পারেন, তাদের যাতে কোনো কষ্ট না হয়। যারা নতুন আসছেন তাদেরকে সাদরে গ্রহণ করে নিচ্ছেন এই সংগঠনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ তাদেরকে। তো দর্শক শ্রোতা, আমরা শেষ করে নিচ্ছি আজকের লাইভটি, এখান পর্যন্তই ছিল আমাদের কাছে। আপনারা অবশ্যই দেখেছেন, আনন্দিত হয়েছেন, সেই প্রত্যাশা আশা রাখছি। এবং আপনারা সবসময় সিলেটের magazine Facebook page, YouTube চ্যানেলের সাথে থাকবেন। দেশ এবং বিদেশ থেকে আমরা সবসময় চেষ্টা করব বাস্তব এবং বাস্তবমুখী ভিডিওগুলো আপনাদের কাছে উপস্থাপন করার জন্য। আমাদের আজকের এই লাইভটি সরাসরি আমরা সম্প্রচার করছি কানাডার একটি পার্ক থেকে। সেখান থেকে আপনারা দেখলেন সারাদিনের বেশ কয়েকটি প্রোগ্রাম আমরা আপনাদের কাছে উপস্থাপন করলাম এবং তুলে ধরলাম। ধন্যবাদ সবাইকে, আবারও কথা হবে, দেখা হবে। সেই পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। খেয়ে খাওয়া খাও রে বাহ।
লাইভ নি?
হয়, হয়। মজা লাগছে নি? খাও রে বা, খাইয়া পেট পেটা হয়েছে রে। <laughs> মিলাদ ভাই, খাইয়া পেট পেটা হয়েছে রে।
আপনি একটা ভিডিও করেন না।
অনেক খাবার এখনো রয়েছে, এই তো খাইমু আমি। হয়, একটা লইলেও কেমন লাগে।